নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তা আজকেরা হলো আলু দেওয়ার পেঁপে দিয়ে ডিমের ঝোল করেছি, আর এই ডিমের ঝোলটা কিরম করে রান্না করলাম সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর দেখতে থাকেন তাহলে আমি কি দিয়ে কি দিয়ে কি করে রান্না করলাম। আর এরম করে রানলে কিন্তু সেরামের আস্বাদ লাগে। আর এদিকে যে ডিম সেদ্ধ করে ছুলে ধুয়ে দিছি, মশলা বাইটে রেখে দিছি, আর এই যে পেঁপে আলু কাটিয়ে ধুয়ে দিছি। পেঁপের সাইজটা কিন্তু একটু বড় বড় করে কাটতে হবে। আর ঢেঁড়সও কিন্তু ধুয়ে তারপরে কাটিয়ে রেখে দিছি। আর এই বাটিতে মশলা আছে জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, সব কিছু অল্প অল্প। আর এই যে কড়াইতে তেল দিয়ে দিছি, দিয়ে এইবার হলো আমি ডিম কয়টা প্রথমে বাইজে তুলে রাখবো। আর এই যে ডিম কয়টা ওই জন্যই আগেই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আর আজকে হলো ডিম কয়টা কিন্তু একটু কড়া করে ভাজতে হবে, আর হলো একদম অল্প ভাজলেও হয়, কিন্তু এরকম করে তরকারি রানলি না জানেন না, এরকম করে ডিমটা ভাইজে নিলি সেরকম ভালো লাগে ডিমটা খাতি। আর আমার কাছে তো ডিমের উপরের অংশটা যত বেশি ভালো ভাজা হবে তত আমার কাছে খাতি ভালো লাগে। যাই হোক, ডিমটা কিন্তু ভাজা হয়ে গেছে, আমি সব ডিম উঠোয় থুয়ে দিচ্ছি। আর ডিম ভাজা ওই যে তেল থেকে যাবে না, ওই তেলের মধ্যে আর অল্প একটু তেল দিয়ে তারপরে হলো পেঁপে আর আলু ঢেলে দিলাম। তার পেঁপে আলুটা কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। আর হলো একটুখানি হলুদ লবণ দিয়ে দিলাম পেঁপে ভাজার জন্যে। আর হলো আলু আর পেঁপে ভাজার সময় যদি একটুখানি হলুদ লবণ দিয়ে দেওয়া হয় তাহলে পরে খাতি আরও ভালো হয়। এই জন্যে আমি কিন্তু ভাজার সময়ও অল্প একটুখানি হলুদ লবণ দিয়ে দিছি। তা পেঁপেটা বেশ খানিকক্ষণ সময় লাগবে, আস্তে আস্তে করে ভাজতে হবে। তা আমার এই যে পেঁপে ভাজা শেষ হয়ে গেছে, এখন কিন্তু আলু আর পেঁপে কটা উঠোই রেখে দেবো গামলায়। তাই যে এক এক করে সবগুলো আলু আর পেঁপে উঠোয় রেখে দিছি। এবার ওই তেলের মধ্যে আমি রান্না করে নেব, আর অতিরিক্ত তেল দেবো না। দেখতেই পাচ্ছেন যে কতখানি তরকারি, কিন্তু তেল কিন্তু আমি অল্প একটুই দিছি। আর সম্বরাই দিয়ে দিছি কিন্তু শুকনো জাল, জিরে, তেজপাতা, আর হলো মশলাটা ঢেলে দিলাম। আর তারপরে ওই যে হলুদ গুঁড়ো, ঝালের গুঁড়ো আর লবণ আমি এখন দিয়ে দিছি। আর এইবার মশলাটা ভালো করে কষাই নেবো। আর খুব বেশি কিন্তু মশলা দিইনি, ধরেন এতগুলো আলু পেঁপের মধ্যে আমি কিন্তু ছোট্ট একটা রসুন আর ছোট্ট একটা পেঁয়াজ দিছি, আর এক টুকরো আদা দিছি, আদাও খুব অল্প দিছি, বেশি দিইনি। আর মশলাটা কিন্তু ফাইন করে কষানো হয়ে গেছে। আর বাইজে থোয়া আলু পেঁপে কিন্তু মশলার মধ্যে দিয়ে দিছি। এবার আলু আর পেঁপেটা ফাইন করে কষাতে হবে, মশলাটা পুরো ভাজা ভাজা হয়ে যাবে ততক্ষণ কষাতে হবে। আর ওই যে বাইজে থুয়ে দিলাম যে ডিম কয়টা, সে ডিম কয়টাও এখন এর মধ্যে ঢেলে দিলাম। দিয়ে ডিম দিয়ে আলু দিয়ে পেঁপে দিয়ে হলো মানে এক মিনিট মতো কষাতে হবে। ফাইন করে কষানোর পরে এইবার হলো জল ঢেলে দিতে হবে। তাই যে আমি হলো জল আজকে আর গরম করে রাখিনি, প্রত্যেক দিনই রান্নার সময় জল গরম করে দিয়ে দিই, কিন্তু আজকে মনে নেই তাইতে আর দিতে পারিনি। ঠান্ডা জলই দিয়ে দিলাম খানিকটা, খানিকটা বলতে আমার যতটুকু সেদ্ধ হতে লাগবে সেইটুকু আমি জল দিছি, আর জলের পরিমাপ বুঝে জল দিতে হবে। এবারটা কিন্তু বেশ খানিকক্ষণ তরকারিটা জাল দেবো। তা পেঁপেটা একটুখানি শক্ত আছে, তার মানে আর একটুখানি জাল হবে আর ঝোলটাও একটুখানি কমবে।
তাহলে আমি বেশ খানিকক্ষণ কিন্তু জ্বালাই নিছি। আর এরকম করে পেঁপের তরকারি রান্না করলে অনেক সময় ছেলে পেলেরা খাতে চায় না, কিন্তু এরকম করে রান্না করলে আমার বড় মনু খুব পেঁপে খুঁটে খুঁটে খায়, তরকারিতে খালি খুঁটে খুঁটে পেঁপেগুলো খায়। আর আমাদের বাড়ির সবাই পেঁপে খাতে পছন্দ করে, আমারও বেশ ভালো লাগে। পরে তরকারিটা হয়ে গেছে, আমি কিন্তু গরম মশলার গুঁড়ো দিয়ে এবার তরকারিটা গামলায় নামায় রাখবো। আর তরকারিটা কিন্তু সত্যি খাতি সেরামের টেস্ট হয়েছে। আর এরকম করে রান্না করে খাই দেখবেন বাড়ির সবাই খুব পছন্দ করবে পেঁপে দিয়ে। অনেক সময় অনেকেই পেঁপে খাতে চায় না, কিন্তু পেঁপে এরকম করে রান্না যে খাতে কী ভালো লাগে। তারপরে এই যে সবাই কাতিলতি চলে আসছে, সবাইরে দিয়ে দিছি। আর ঢেঁড়স ভাজাটা কিন্তু হয়ে গেছে। আর এই যে দেখেছেন পেঁপের তরকারিটা কীরকম সুন্দর হয়েছে। আর এখন এই যে ঢেঁড়স ভাজা দিয়ে দিচ্ছে আমার ছেলে, আবার ঢেঁড়স ভাজা খাতেও খুব পছন্দ করে, তা প্রথমে ঢেঁড়স ভাজা দিয়ে খাইয়ে নেবে তারপরে। আর এদিকে আমার ছোটো ছেলে তো দিয়েছেন যে তরি তরকারি খাতে চায় না, খালি ডিম নাই মাছ, শুধু মাছ দিয়ে ভাত খাবে নাই শুধু ডিম দিয়ে ভাত খাবে, তো সেই কায়দাই খাচ্ছে। তা এখন সবশেষে আমি খাতি বসতেছি নিয়ে। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর সবাই কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।